গত পর্বে আমরা এই পর্যন্ত এডিট করেছিলাম। এই পর্বে আমরা এই ইমেজে গাউসিয়ান ব্লার দেব। ফিল্টার মেনুতে গিয়ে ব্লার, গাউসিয়ান ব্লার, যেটি আমরা ফটোশপের বেসিক যে টিউটোরিয়াল করেছিলাম প্রথম পঞ্চাশ পর্বে, এই গাউসিয়ান ব্লারের ব্যবহার আগেও দেখিয়েছি। এখানে আমরা এই ইমেজের জন্য আমরা এখানে পনেরো পিক্সেল সিলেক্ট করি। এখানে আমরা নাক, মুখ, চোখ এদিকে আমরা এটি সিলেক্ট করতে পারি, মাইনাস দিয়ে আমরা তারপর ওকে দিয়ে দিই। এখন এই গাউসিয়ান ব্লারের ইফেক্টটিকে আমরা ব্লেন্ড মোডটি চেঞ্জ করব। এখানে দেখুন একটি চিহ্ন রয়েছে, এখানে ডাবল ক্লিক করুন। এখানে দেখুন মোড নামে একটা অপশন রয়েছে, এখানে ওভারলে অপশনটি দিয়ে দেখতে পারেন। প্রথমে আমরা ওভারলে দেই। হ্যাঁ, এখন আমরা বেশ ড্রামাটিক ইফেক্ট পেয়ে গিয়েছি, তবে এটিকে একটু বেশি মানে বাস্তব থেকে একটু বেশি মনে হচ্ছে, রিয়েলিস্টিক মনে হচ্ছে না। তো আমরা এটা করার জন্য এখান থেকে লুমিনেন্স কমিয়ে ফেলবো। সেটার জন্য শ্যাডো হাইলাইটস এই অপশনে আবার ডাবল ক্লিক করি, ওকে দেই। এখানে দেখুন কালার কারেকশনে আমরা জিরো দিয়ে রেখেছিলাম, এটিকে আমরা মাইনাস ওয়ান হান্ড্রেড দিয়ে রাখি, অর্থাৎ লুমিনেন্স কমিয়ে দেই পরিপূর্ণভাবে, তারপর ওকে দেই। দেখুন এখন কিন্তু আগের চেয়ে অনেক কারেকশন হয়েছে। যেমন কন্ট্রোল জেড চেপে আমরা যদি আন্ডু করি, এটি ছিল পূর্বে এবং কালার কারেকশন করার পর এটি হয়েছে। এবার আমরা এই ইমেজে হাই পাস ফিল্টারটি ব্যবহার করব। ফিল্টার মেনুতে গিয়ে আদার, তারপর হাই পাস, এখানে ক্লিক করলে আমরা এরকম ইফেক্ট দেখতে পাবো। এখানে দেখুন এজগুলো হাইলাইট হয়ে গিয়েছে। আমরা এটি কমিয়ে পিক্সেলগুলো কমিয়ে আমরা এখানে ফাইভ দেই। এখানে আমরা চোখটি সিলেক্ট করতে পারি। আচ্ছা, এবার ওকে দেই। এবার আমরা হাই পাসের ব্লেন্ড মোডটি চেঞ্জ করবো। অবশ্যই নিশ্চয়ই আমরা এরকম রাখতে চাই না ছবির। প্রথমে আমরা ওভারলে দেই, যেটি ইমেজের হাইলাইট ফোকাস করার জন্য বেস্ট একটি ব্লেন্ড মোড এটি রয়েছে। আমরা আরও কিছু একটু চেঞ্জ করে দেখি অন্যটি কেমন হয়। যেমন হার্ড লাইট দেখতে পারি। এখানে আমরা গেঞ্জির কালার চেঞ্জ হচ্ছে। এখানে আরেকটি জনপ্রিয় ব্লেন্ড মোড রয়েছে, সেটা হচ্ছে লিনিয়ার লাইট, এটি আমরা দিয়ে দেখি। হ্যাঁ, এটি আমরা এখন যদি জুম করি তাহলে হয়তো আমরা দেখতে পাবো এখানে বেশ ক্লিয়ার দেখা যাচ্ছে, যে এটি ওভারলেতে দিলে অত বেশি ক্লিয়ার মনে হয় না, তাই আমরা এখানে লিনিয়ার লাইটটি রাখি, ওকে দেই। এবার আমরা হাই পাসের ভ্যালু আরেকটু কমিয়ে দেই, তাহলে হয়তো এজগুলো আরেকটু সাধারণ হবে। এখানে আমরা শিফট চেপে আমরা যদি ডাউন অ্যারো কি চাপি তাহলে দেখুন ওয়ান করে ভ্যালু হবে। এখানে আমরা থ্রি দিয়ে ওকে দেই।
এবার আমরা এটাকে জুম আউট করি। এখানে আমরা স্মার্ট ফিল্টারে এখানে একটি মাস্ক দেখতে পাচ্ছি। আমরা আগে জেনেছি এই মাস্কটি ডিলিট করে দেয় বেটার, তবে এটি দিয়েও কাজ করা যায়। আমরা এখন মাস্ক ব্যবহার করব। এখানে আমরা চ্যানেল মেনুতে যাই। এখানে পোর্ট্রেট ইমেজে আমরা আগে জেনেছি সাধারণত রেড ইয়েটি বেশি ব্যবহার করা হয়। এখন কন্ট্রোল চেপে আমি যদি এখানে ক্লিক করি, দেখুন এটি সিলেকশন তৈরি হয়ে গিয়েছে। তারপর লেয়ার মেনুতে যাই, আমরা এই মাস্কটি বরঞ্চ ডিলিট করে দিই। এটি ডিলিট করে আমরা নতুন একটি ফিল্টার মাস্ক নিব। আবার এখানে দেখুন add filter mask, right click করে আমি এটি আনলাম। এখানে আনার পর দেখুন এই মাস্ক তৈরি হয়ে গিয়েছে। তবে এই মাস্কটি তৈরি করার কারণ হলো এখানে আপনার চ্যানেল থেকে এখানে যেই হাইলাইটটি রয়েছে সেটি আমরা এই মাস্কের মাধ্যমে সেটি হাইড করে দিলাম। তবে এটি এখানে বেশি মনে হচ্ছে, মানে ডেন্সিটি কম মনে হচ্ছে। আমরা যদি শিফট চেপে এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো মাস্ক ব্যতীত এটি রয়েছে, এবং আমরা শিফট চেপে আবার যদি আনলক করি তাহলে আমরা আবার এই ঝলসানো ইমেজটি দেখতে পাবো। তো আমরা এটি ডেন্সিটি কমিয়ে দেই যাতে এই ইফেক্টটি কম হয়। এখানে আপনি যদি ডাবল ক্লিক করেন তাহলেই আপনার এই মাস্কের অপশনটি চলে আসবে। এখানে দেখুন ডেন্সিটি অপশনটিও রয়েছে। আমরা এটি বাড়িয়ে কমিয়ে দেখতে পারি, দেখতে পারি আমরা আমাদের প্রয়োজনীয় এটি। তবে এখানে আমার মনে হয় এইটি পার্সেন্ট ডেন্সিটি বেস্ট হবে। ফাইনালি আমরা আরেকটি অপশন অ্যাড করব, সেটি হচ্ছে এখান থেকে ব্রাইটনেস কন্ট্রাস্ট। এটির ব্যবহার আমরা আগে দেখেছি। ব্রাইটনেস কন্ট্রাস্ট আমরা বাড়িয়ে কমিয়ে দিতে পারি, তবে ব্রাইটনেস আমি জিরোই রাখবো। এখানে ভ্যালু জিরো রেখে আমি এখানে কন্ট্রাস্ট কমিয়ে আমি এখানে মাইনাস থার্টি দিয়ে দিই। এই হলো আমাদের ফাইনাল ইমেজ। এখানে আমরা আরেকটু কারেকশন করব, সেটি হচ্ছে শ্যাডোস এবং হাইলাইটসের মিডটোন কন্ট্রাস্টটি আমরা বাড়িয়ে বাড়িয়ে অ্যাবাউট ফোরটি পার্সেন্ট দেই। ওকে দিয়ে আমরা আমাদের ফাইনাল ইমেজটি দেখি। এই হচ্ছে আমাদের ফাইনাল ইমেজ, যেটি পূর্বে যেটি পূর্বের ইমেজটি আমরা যদি এখন দেখতে চাই সেক্ষেত্রে এফ টুয়েলভ চাপি, তাহলে এটি রিভার্ট হয়ে আমরা আমাদের পূর্বের ইমেজটি দেখতে পেলাম। এটি আমরা কাজ করেছি। এটির পূর্বের মেইন ইমেজটি আমরা যদি এখন দেখতে চাই, সেক্ষেত্রে আমরা প্রথমেই হিস্ট্রি প্যানেল থেকে এই ইমেজটি আমরা যদি দেখি, তাহলে এটি হচ্ছে আমাদের পুরোপুরি নতুন ইমেজ এবং এটি আমরা এডিট করে আমরা ফাইনালি এই ইমেজে নিয়ে এসেছি। আমরা এটি আরও সহজে তুলনা করার জন্য এখানে একটি ক্যামেরা আইকন রয়েছে, এটি আমরা দিয়ে দেখতে পারি। এই হলো আমাদের মেইন ইমেজ, যেটি আমরা এডিট করে ফাইনালি এই ইমেজে রূপান্তর করেছি। আমরা আরও সহজে দেখার জন্য এটিকে এখানে নিয়ে আসি। এটি ছিল আমাদের প্রথম ইমেজ এবং ফাইনালি এডিট করে আমরা এখানে নিয়ে এসেছি। আশা করি আপনারা অনেকগুলো ফিল্টারের ব্যবহার এবং শ্যাডো হাইলাইটস সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ধন্যবাদ।